মালয়েশিয়াতে নতুন কলিং ভিসায় আসার জন্য যে সকল ভাই ব্রাদাররা টাকা পয়সা বা পাসপোর্ট দালালের কাছে দিবেন বা এজেন্সির কাছে আপনারা দিবেন, আমি সেই ক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারা ডকুমেন্টস রাইখা তারপরে তাদেরকে টাকা আপনারা লেনদেন করবেন। কিসের জন্য এই কথাটা বললাম, দুই হাজার বাইশে যে কলিংয়ে আসার জন্য যে সকল কর্মীরা টাকা দালালরা দিয়েছিল বা এজেন্সির কাছে হাতে দিয়েছিল, সকলেই মানে সবাই তো আর আসতে পারে নাই, অনেকেই না আটকে পড়ে গেছিলো, মানে যে কোনো কারণে কারণবশতই আটকে পড়ে গেছেন, আপনারা আসতে পারেন নাই। তারা অনেক হয়রানির শিকার হয়েছেন বা এখনও তারা টাকা ফেরত পান নাই। কারণ কিসের জন্য? আপনাদের হাতে কোনো ডকুমেন্টস নাই। আপনারা যে আইনের আশ্রয় নেবেন, আপনারা যে আইনের আশ্রয় নেবেন, আপনাদের হাতে কোনো ডকুমেন্টস নাই। আইনের রাস্তা গেলে পরে অবশ্যই আপনাদের হাতে ডকুমেন্টস থাকা লাগবে, কিন্তু ওই ধরনের ডকুমেন্টস আপনাদের হাতে কোনো কিছুই নাই বা প্রমাণ সাবেক কোনো কিছুই আপনাদের কাছে নাই। আপনারা এই জন্যেই কেউ আইনের আশ্রয় নিতে পারেন নাই বা আপনাদেরকে কেউ সহযোগিতা করতে পারে নাই। কিন্তু আপনারা ফির এই ভুল আর করবেন না। অবশ্যই আপনারা ডকুমেন্টস রাখবেন বা টাকা আদান প্রদান করার সময় অবশ্যই আপনারা রিসিট বা মেমো, আপনারা যে যেটাই বলেন আপনারা অবশ্যই প্রমাণ রাখবেন। টাকাটা বেশিরভাগই আপনারা ব্যাংকের মাধ্যমে দেবেন। দেখা গেছে আপনি প্রমাণ করলেন, আপনারা গ্রাম, আমরা গ্রাম অঞ্চলে অনেকেই থাকি বা যে সকল গ্রাম অঞ্চলে থাকে বাইরা, ওই সকল ভাইদের উদ্দেশ্য করে বলবো, আমরা গ্রাম অঞ্চলে টাকা পয়সা লেনদেন করি, হয়তো মুরব্বী কয়জন ডাক দিয়া হাতে টাকা দিয়ে দেই, কিন্তু এটা কোনো প্রমাণ না। আপনারা অবশ্যই লিখিতভাবে স্ট্যাম্পের মাধ্যমে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন বিদেশের ব্যাপারে আসার জন্য। খালি শুধু মালয়েশিয়া না, যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা যারা প্রবাসে নতুন আসবেন, যে কোনো রাষ্ট্রে, সৌদি আরব, দুবাই, কাতার, কুয়েত, মালয়েশিয়ায় যেখানে যান, আপনারা টাকা পয়সা দালালদের দিলে পারে অবশ্যই আপনারা স্ট্যাম্পে সই করে তারপরে টাকা দেবেন, বা আপনারা কোনো ডকুমেন্টস ছাড়া দালালদের টাকা দেবেন না। তবে ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।